বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা রাখি মহান আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজকের এই অনলাইন ক্লাসের শুরুতেই জানাচ্ছি তোমাদেরকে ফুলের শুভেচ্ছা ও স্বাগতম। শুরুতে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে করোনাকালীন এই সময়ে সুস্থ রেখে অনলাইন ক্লাসে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন এবং তোমাদেরকে এই ক্লাস শ্রবণ করার মতো তৌফিক দান করেছেন। সেই মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই দীর্ঘ করোনাকালীন সময়ে সারা পৃথিবীর বুক থেকে বহু মানুষ পৃথিবী ছেড়ে এক অনন্তকালের পথে বিদায় নিয়েছে। তিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, এটা তার একান্ত আমাদের প্রতি যে দয়া, সেই দয়ারই ফল। এ কারণে আমি আবারও তার নিকট শুকরিয়া আদায় করছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই করোনার সময়ে ক্লাসে সরাসরি পাঠদান থেকে বিরত আছি, তোমরাও ক্লাসে সরাসরি পাঠ গ্রহণ থেকে বিরত আছো। এই বৈশ্বিক পরিস্থিতিতে তোমাদের লেখাপড়ার গতিকে অব্যাহত রাখার জন্য আজকের এই অনলাইন ক্লাস, আমি আশা রাখি তোমরা এই অনলাইন ক্লাস ভালোভাবে ফলো করে তোমাদের লেখাপড়ার গতিকে অব্যাহত রাখবে। আজকের এই ক্লাসের উপস্থাপনায় রয়েছি আমি মোহাম্মদ জুলহাস আহমেদ, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, Palong Tulasar Gurudas সরকারি উচ্চ বিদ্যালয়, শরীয়তপুর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বইটি দেখেই বুঝতে পারছো আমি আজকে কোন ক্লাস নেওয়ার চিন্তাধারা করছি। আমি আজকে তোমাদের নবম দশম শ্রেণীর বইয়ের দশম শ্রেণীর অংশের রসায়ন বইয়ের একাদশ অধ্যায় নিয়ে আলোচনা করব। আমাদের আজকের একাদশ অধ্যায়ের হাইড্রোকার্বন এবং উহাদের শ্রেণীবিভাগ। আমাদের আলোচ্য বিষয় আজকে হাইড্রোকার্বন এবং উহার শ্রেণীবিভাগ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, হাইড্রোকার্বন শুরুতেই আমাদের জানা উচিত হাইড্রোকার্বন কি। তোমরা তোমরা জানো আমাদের যে প্রাকৃতিক গ্যাস দিয়ে আমরা রান্না করি, মিথেন গ্যাস, এই মিথেন গ্যাসের সংকেত হলো সিএইচ ফোর। এরকমভাবে ইথেনের সংকেত সি টু এইচ ফোর, সাইক্লোহেক্সেনের সংকেত সি সিক্স এইচ টুয়েলভ, বেনজিনের সংকেত সি সিক্স এইচ সিক্স। তোমরা যদি লক্ষ্য করো এই এই যৌগগুলোর ক্ষেত্রে তোমরা লক্ষ্য করবে প্রতিটি যৌগই শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত। কার্বন এবং হাইড্রোজেন ছাড়া অন্য কোনো মৌল এখানে নেই। তাহলে আমরা বলতে পারি হাইড্রোকার্বন হলো শুধু কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগ। তাহলে যদি আমাদের কোশ্চেন করা হয় হাইড্রোকার্বন কি, হাইড্রোকার্বন হলো শুধু কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে মনে রাখবে হাইড্রোকার্বনের ক্ষেত্রে কার্বন হাইড্রোজেন ছাড়া অন্য কোনো মৌল থাকতে পারবে না, তাহলে তা হাইড্রোকার্বন হবে না। হাইড্রোকার্বন প্রধানত দুই ধরনের, একটি হলো এলিফেটিক হাইড্রোকার্বন আর একটি হলো অ্যারোমেটিক হাইড্রোকার্বন। তোমরা সংজ্ঞা দেওয়ার পর উদাহরণ হিসাবে মিথেন, ইথেন, সাইক্লোহেক্সেন এই বিষয়গুলো সংজ্ঞা হিসাবে দেবে। তা আমরা বললাম হাইড্রোকার্বনের শ্রেণীবিভাগে গিয়ে হাইড্রোকার্বন মূলত দুই ধরনের, অ্যালিফেটিক হাইড্রোকার্বন এবং অ্যারোমেটিক হাইড্রোকার্বন।
আজকে তোমাদের যে বিষয়টা, তোমাদের নবম দশম শ্রেণীর বইতে অ্যালিফেটিক হাইড্রোকার্বনকে প্রাধান্য দেওয়া হয়েছে, এ কারণে আমরা অ্যালিফেটিক হাইড্রোকার্বন নিয়েই মূলত আলোচনা সীমাবদ্ধ রাখতে চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অ্যালিফেটিক হাইড্রোকার্বন, অ্যারোমেটিক হাইড্রোকার্বন, শুরুতে আমরা দেখব অ্যালিফেটিক হাইড্রোকার্বন। তোমরা দেখতে পাচ্ছ অ্যালিফেটিক কথাটির অর্থ হলো চর্বিজাত, মানে চর্বি সম্বন্ধ। স্বাভাবিকভাবে এই হাইড্রোকার্বনটা মূলত প্রাণীর চর্বি থেকে পাওয়া যায়। এই হাইড্রোকার্বন মূলত প্রাণীর চর্বি থেকে পাওয়া গেছিল, তাই এই ধরনের হাইড্রোকার্বনের নাম অ্যালিফেটিক হাইড্রোকার্বন দেওয়া হয়েছে, অ্যালিফেটিক হাইড্রোকার্বন। তাহলে আমাদের অ্যালিফেটিক কথাটির অর্থ হলো কি? চর্বি জাত। তাহলে অ্যালিফেটিক হাইড্রোকার্বন আবার দুই ধরনের, একটি হলো মুক্ত শিকল হাইড্রোকার্বন, অন্যটি হলো বদ্ধ শিকল হাইড্রোকার্বন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আমরা দেখতে পাচ্ছি অ্যালিফেটিক হাইড্রোকার্বন নিয়ে কথা বলছি আমরা। অ্যালিফেটিক হাইড্রোকার্বন দুই ধরনের, একটি হলো মুক্ত শিকল হাইড্রোকার্বন, অন্যটি হলো বদ্ধ শিকল হাইড্রোকার্বন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মুক্ত শিকল হাইড্রোকার্বন বা ওপেন চেইন হাইড্রোকার্বনটা কি? যে সকল হাইড্রোকার্বনের কার্বন শিকলে দুই প্রান্তে কার্বন দুটি মুক্ত অবস্থায় থাকে তাকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে। তোমরা লক্ষ্য করো এখানে বিউটেন আছে, সিএইচ থ্রি একক বন্ধন সিএইচ টু একক বন্ধন সিএইচ টু একক বন্ধন সিএইচ থ্রি। এখানে এই বিউটেনের যে দুই পাশে যে দুইটি কার্বন আছে, অর্থাৎ প্রথম সিএইচ থ্রি শুরুতে এবং শেষে সিএইচ থ্রি, এখানে যদি আমরা চিন্তা করি যে আমরা এখানে সিএইচ টু লেখে আরও আমরা বৃদ্ধি করতে পারবো, সেটা পারবো। আমরা শুরুর দিকেও আমরা আমরা বৃদ্ধি করতে পারবো, সিএইচ টু লিখে সিএইচ টু সিএইচ টু এরকম লিখতে পারি। অর্থাৎ এই যে সিএইচ থ্রি প্রথম এবং শেষে, এই দুইটার সাথে কোনো সম্পর্ক যেটা সরাসরি নেই, যেটা আমরা বদ্ধ শিকল হাইড্রোকার্বন আমরা দেখে থাকি। তোমরা যদি লক্ষ্য করো যে মুক্ত শিকল হাইড্রোকার্বন যেটা, সেটা দুই প্রান্তে স্বাভাবিকভাবে মুক্ত অবস্থায় আছে, অর্থাৎ সিএইচ থ্রি সিএইচ থ্রি। এই অবস্থায় তোমরা বদ্ধ শিকল হাইড্রোকার্বন যখন আমরা জানবো তখন আরেকটু ক্লিয়ার হবা। তাহলে যে সকল হাইড্রোকার্বনের কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন দুটি মুক্ত অবস্থায় থাকে তাদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বিষয়টি বোঝার জন্য আরেকটি বিষয় আমি লক্ষ্য করছি। তোমরা দেখবা এই যে এখানে বদ্ধ শিকল হাইড্রোকার্বন আছে, সম্পৃক্ত বদ্ধ শিকলের হাইড্রোকার্বন একটি উদাহরণ হলো C H two C H two C H two. এখানে দেখতে পাচ্ছ প্রতিটির সাথে প্রতিটি যুক্ত আছে। সাইক্লোবিউটেনের ক্ষেত্রে আমরা দেখতে পাই C H two C H two C H two এখানে একে অপরের সাথে যুক্ত আছে, অর্থাৎ কিন্তু যেটা মুক্ত শিকল হাইড্রোকার্বন ছিল সেখানে কিন্তু কোনো এভাবে যুক্ত ছিল না। যেমন আমরা প্রোপিনের ক্ষেত্রে লক্ষ্য করছি সিএইচ থ্রি একক বন্ধন সিএইচ দ্বিবন্ধন সিএইচ টু, এখানে এটা মুক্ত। আর এই যে এখানে সাইক্লোপ্রোপেন যেটা আছে সেটা একে অপরের সাথে যুক্ত, বদ্ধ। হ্যাঁ, সাইক্লোবিউটেনও যুক্ত, সাইক্লোপ্রোপিনও যুক্ত, সাইক্লোবিউটিনও যুক্ত। অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে যেটা মুক্ত শিকল হাইড্রোকার্বন হবে সেখানে এরকম প্রথম শুরু হয়ে পরে শেষ হয়ে যাবে। হুম, শেষেরটার সাথে প্রথমটার সাথে কোনো সরাসরি কোনো বন্ধন থাকবে না। যেখানে আমরা দেখতে পাচ্ছি এই যে সাইক্লোপ্রোপেন, যেটা এখানে একে অপরের তিনটি এখানে কার্বন আছে, এই তিনটি কার্বনের একে অপরের সাথে কি আছে, যুক্ত। হ্যাঁ, কোনোটা একেবারে মুক্ত নেই, সাইক্লোবিউটেনের ক্ষেত্রেও তাই। তাহলে আমরা দেখতে পেলাম যে যে মুক্ত শিকল হাইড্রোকার্বন হলো যে সকল হাইড্রোকার্বনের কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন দুটি মুক্ত অবস্থায় থাকে তাদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই মুক্ত শিকল হাইড্রোকার্বন আবার দুই ভাগে বিভক্ত। একটি হলো সম্পৃক্ত হাইড্রোকার্বন এবং আরেকটি হলো অসম্পৃক্ত হাইড্রোকার্বন। একটি হলো সম্পৃক্ত, আরেকটি হলো কি অসম্পৃক্ত। স্বাভাবিকভাবে তোমাদেরকে স্মরণ রাখতে হলে এই মুক্ত শিকল হাইড্রোকার্বনের মধ্যে কার্বন কার্বনে যদি কোনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন না থাকে, তা একটি হোক, দুটি হোক, তিনটি হোক, কমপক্ষে একটিও যদি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন না থাকে কার্বন কার্বনের মধ্যে, তাহলে সেই হাইড্রোকার্বনকে আমরা বলবো সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রোপেন, প্রোপেনের ক্ষেত্রে প্রতিটি কার্বনের মাঝে একক বন্ধন বিদ্যমান, পেন্টেনের মাঝেও কি একক বন্ধন বিদ্যমান। তোমরা যদি অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন দেখো, সেখানে কার্বন কার্বনের মধ্যে ট্রিপল বন্ধন আছে। তোমরা যদি লক্ষ্য করো ইথিন, ইথিন সেখানে কার্বন কার্বনের মধ্যে দ্বিবন্ধন আছে। আমরা বলেছি যদি কার্বন কার্বনের মধ্যে শুধুমাত্র একক বন্ধন বিদ্যমান থাকে, সেই হাইড্রোকার্বনকে আমরা বলবো সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। তাহলে আমরা বলতে পারি যে মুক্ত শিকল হাইড্রোকার্বনে শুধু কার্বন কার্বন একক বন্ধন থাকে তাকে সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন বা অ্যালকেন বলে।
তাহলে আমরা কি পেলাম? সম্পৃক্ত মুক্ত শিকল আমরা কিভাবে বুঝতে পারবো? টোটাল যে যৌগটা থাকবে, হ্যাঁ, কোনো কার্বন কার্বনের মাঝে কখনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে না, সর্বদাই কি থাকবে? একক বন্ধন বিদ্যমান থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপর যদি আমরা আসি অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, সেখানে আমরা বলেছি যৌগটি দুই কার্বন, তিন কার্বন, চার কার্বন, পাঁচ কার্বন, ছয় কার্বন যাই হোক না কেন, সেখানে কার্বন কার্বনের মাঝে কমপক্ষে একটি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন বিদ্যমান থাকবে। এর বেশিও থাকতে পারে, কিন্তু কমপক্ষে দুটি বা তিনটি, সরি কমপক্ষে দুটি কার্বন কার্বনের মাঝে একটি দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন বিদ্যমান থাকবে। এই কারণে অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বনের সংজ্ঞায় বলা হয়েছে যে মুক্ত শিকল হাইড্রোকার্বনে এক বা একাধিক কার্বন কার্বন দ্বিবন্ধন, কার্বন কার্বন দ্বিবন্ধন বা কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে তাকে অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে। যেমন আমরা এখানে ইথিনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কার্বন কার্বনের মধ্যে দ্বিবন্ধন আছে, ইথাইনের মধ্যে কার্বন কার্বনের মধ্যে ট্রিপল বন্ধন আছে। তাহলে অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বনে কার্বন কার্বনের মাঝে কমপক্ষে একটি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন বিদ্যমান থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বনকে দ্বিবন্ধন এবং ত্রিবন্ধনের উপর নির্ভর করে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটি হলো অ্যালকিন আর একটা হলো অ্যালকাইন। আমরা তোমাদেরকে বলেছি অসম্পৃক্ত যে হাইড্রোকার্বন কার্বন কার্বনের মাঝে একক বন্ধন বিদ্যমান সেটা সম্পৃক্ত হাইড্রোকার্বন, সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। আর যদি কার্বন কার্বনের মাঝে মুক্ত শিকল হাইড্রোকার্বনের কার্বন কার্বনের মাঝে যদি দ্বিবন্ধনও থাকতে পারে, ত্রিবন্ধনও থাকতে পারে, দুটি অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। তাহলে যদি কার্বন কার্বনের মাঝে হুম দ্বিবন্ধন বিদ্যমান থাকে, যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে প্রোপিন সিএইচ থ্রি সিএইচ দ্বিবন্ধন সিএইচ টু, অর্থাৎ শুরু থেকে যদি আমরা ধরি দ্বিতীয় এবং তৃতীয় কার্বনের মাঝে আমার দ্বিবন্ধন বিদ্যমান আছে। আবার যদি আমরা অ্যালকাইনের ক্ষেত্রে লক্ষ্য করি, এখানে দুইটি কার্বনের মাঝে ত্রিবন্ধন বিদ্যমান আছে, তাহলে দুটি অসম্পৃক্ত। আমরা বলেছিলাম কার্বন কার্বনের মাঝে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন বিদ্যমান থাকলে সেটাই অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, আর যদি কার্বন কার্বনের মাঝে দ্বিবন্ধন বিদ্যমান থাকে তার নাম অ্যালকিন, আর যদি কার্বন কার্বনের মধ্যে ত্রিবন্ধন বিদ্যমান থাকে তার নাম অ্যালকাইন। তাহলে যদি আমাদেরকে বলা হয় অ্যালকিন কি, তাহলে আমরা বলবো যে হাইড্রোকার্বনে কার্বন কার্বনের মধ্যে কমপক্ষে একটি দ্বিবন্ধন বিদ্যমান ওই মুক্ত শিকল হাইড্রোকার্বনকে অ্যালকিন বলে। আর যে মুক্ত শিকল হাইড্রোকার্বনে কার্বন কার্বনের মধ্যে ত্রিবন্ধন বিদ্যমান থাকে তাকে অ্যালকাইন বলে। এখানে তোমাদেরকে মনে রাখতে হবে যেটা, যে মুক্ত শিকল হাইড্রোকার্বনের যেমন দ্বিবন্ধন ত্রিবন্ধন, মুক্ত শিকল হাইড্রোকার্বনে যদি একক বন্ধন থাকে তাকে আমরা বলেছি সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, আর যদি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে তাহলে তাকে বলেছি আমরা অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। আর অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বনকে আমরা দুই ভাগে ভাগ করেছি, একটি হলো অ্যালকিন আর একটা হলো অ্যালকাইন। আর যে মুক্ত শিকল হাইড্রোকার্বনের কার্বন কার্বনের মধ্যে দ্বিবন্ধন বিদ্যমান তাকে অ্যালকিন বলে, যেমন প্রোপিন। আর যে মুক্ত শিকল হাইড্রোকার্বনের কার্বন কার্বনের মধ্যে ত্রিবন্ধন বিদ্যমান তাকে অ্যালকাইন বলে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করবা এই যে প্রোপাইনের মধ্যে প্রথমটি বাদ দিয়ে পরের দুইটির মাঝে ত্রিপল বন্ধন বিদ্যমান, ত্রিবন্ধন বিদ্যমান আছে, তাহলে এটাও কি অ্যালকাইন। তাহলে আমরা শুরুতে তোমাদেরকে যে বিষয়টি বলেছিলাম যে মুক্ত শিকল হাইড্রোকার্বনকে সম্পৃক্ত এবং অসম্পৃক্ত এই দুই ধরনের ভাগ করা হয়েছে, একটি সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, আরেকটি হলো অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। এর পূর্বে আমরা অ্যালিফেটিক হাইড্রোকার্বনকে দুই ভাগে ভাগ করেছিলাম, একটি মুক্ত শিকল হাইড্রোকার্বন আর একটি বদ্ধ শিকল হাইড্রোকার্বন। তাই মুক্ত শিকল হাইড্রোকার্বনের বিভাজন নিয়ে আমরা এতক্ষণ কথা বললাম। এখন রয়েছে আমার বদ্ধ শিকল হাইড্রোকার্বন। বদ্ধ শিকল হাইড্রোকার্বনে তোমরা মনে রাখতে হবে এই জাতীয় হাইড্রোকার্বনের কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন পরস্পর যুক্ত হয়ে একটি বলয় বা চক্র গঠন করে। বিভিন্ন আকারের শিকল বিভিন্ন আকারের বলয় গঠন করে। মুক্ত শিকল হাইড্রোকার্বনের মতো এরাও সম্পৃক্ত অসম্পৃক্ত দুই ধরনের হতে পারে। তোমরা লক্ষ্য করবা সম্পৃক্ত এবং অসম্পৃক্ত উভয় বদ্ধ শিকল হাইড্রোকার্বন, উভয় বদ্ধ শিকল হাইড্রোকার্বন। তাহলে বদ্ধ শিকল হাইড্রোকার্বন কি পেলাম আমরা? এখানে একটি কার্বন অপর কার্বনের সাথে সরাসরি এখানে যুক্ত থাকবে। বদ্ধ শিকল হাইড্রোকার্বনে একটি কার্বন অপর কার্বনের সাথে সরাসরি যুক্ত থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা দেখলাম সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বনে কোনো এরকম একটি কার্বনের সাথে আরেকটি কার্বন পরিপূর্ণভাবে যুক্ত থাকে না, কিন্তু সম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন বা অসম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন একে অপরের সাথে, প্রতিটি কার্বন একে অপরের সাথে একটা বলয়, একটা চেইনের মতো আবদ্ধ থাকবে। সেটা চতুর্ভুজাকৃতিতে হতে পারে, ত্রিভুজাকৃতিতে হতে পারে, যেভাবেই হোক না কেন, সবগুলো বদ্ধ শিকল হাইড্রোকার্বন। তাহলে বদ্ধ শিকল হাইড্রোকার্বন এর মাঝে যদি কার্বন কার্বনের মাঝে যদি একক বন্ধন বিদ্যমান থাকে, যদি একক বন্ধন বিদ্যমান থাকে তাহলে সেটা হবে সম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন। আর যদি কার্বন কার্বনের মধ্যে যদি দ্বিবন্ধন বিদ্যমান থাকে, কি বন্ধন? দ্বিবন্ধন বিদ্যমান থাকে, সেটাকে বলবো অসম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন। তাহলে অনেক সময় তোমাদেরকে মনে রাখতে হবে বদ্ধ শিকল হাইড্রোকার্বনকে এলিসাইক্লিক হাইড্রোকার্বন ও বলা হয়। এলিসাইক্লিক মানে হলো, সাইক্লিক মানে চাক্রিক মানে বদ্ধ, আর এলি কথাটি আছে অ্যালিফেটিক থেকে, অর্থাৎ যৌগটি বদ্ধ কিন্তু তার যে ক্যারেক্টার সেটা অ্যালিফেটিক হাইড্রোকার্বনের মতো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমি যদি তোমাদেরকে যদি পুনরায় যদি বলি, শুরুতে আমরা বলেছিলাম হাইড্রোকার্বন কি, উদাহরণ দাও, তাহলে এই বিষয়টি আমরা বলবো এভাবে। এরপর অ্যালিফেটিক হাইড্রোকার্বনকে আমরা বলেছি প্রথমত দুই ভাগে ভাগ করেছি, মুক্ত শিকল হাইড্রোকার্বন, বদ্ধ শিকল হাইড্রোকার্বন। এরপর মুক্ত শিকল হাইড্রোকার্বনকে আমরা দুই ভাগে ভাগ করেছি, একটি সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন আর একটি অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। এরপরে আমরা সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বনের পরে আমরা অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বনকে আবার বন্ধনের উপর নির্ভর করে দুই ভাগে ভাগ করেছি, একটি হলো দ্বিবন্ধনযুক্ত, আরেকটি হলো ত্রিবন্ধনযুক্ত। অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো অ্যালকিন, আরেকটা হলো অ্যালকাইন। একটি হলো অ্যালকিন, আরেকটি হলো অ্যালকাইন। এরপর আমরা বলেছিলাম বদ্ধ শিকল হাইড্রোকার্বন, বদ্ধ শিকল হাইড্রোকার্বনের এটা আবদ্ধ থাকবে, এরপরে এটা আবার বন্ধনের উপর নির্ভর করে এটা সম্পৃক্ত এবং অসম্পৃক্ত এই দুই ভাগে ভাগ করা যাবে। সম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন হলো কার্বন কার্বনের মাঝে যদি একক বন্ধন বিদ্যমান থাকে, তাহলে এটা সম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন। আর কার্বন কার্বনের মাঝে যদি দ্বিবন্ধন বিদ্যমান থাকে তাহলে এটা অসম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন। আমি আশা রাখি তোমরা এই বিষয়টি ভালোভাবে অনুধাবন করার জন্য চেষ্টা করেছ। তোমাদের এই কাজগুলো করার পর এরপর তোমাদের কিছু বাড়ির কাজ তোমাদের থাকবে, যে আমরা বলেছি হাইড্রোকার্বন কাকে বলে, তোমরা হাইড্রোকার্বন কাকে বলে লিখবে, উদাহরণসহ ব্যাখ্যা করবে। এরপর হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগ নিয়ে তোমরা উদাহরণসহ আলোচনা করবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা রাখি আজকের এই ক্লাস থেকে তোমরা হাইড্রোকার্বনের শ্রেণীবিভাগ সম্পর্কে ধারণা লাভ করতে পারবে এবং তোমাদের এর সাথে সাথে তোমাদের বইটি যদি তোমরা পড়ো তাহলে তোমরা বিষয়টা আরও ক্লিয়ার হবে। যদি কোনো সমস্যা ফিল করো তবে তোমরা ফোনে কথা বলবে, আমি তোমাদেরকে সলভ করে দেওয়ার জন্য চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলেই সুস্থ থাকো, ভালো থাকো এই প্রত্যাশা জ্ঞাপন করে আমি আমার আজকের ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।